Hello guys, welcome to my YouTube channel. আজকে আমার এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের বাড়িতে কিভাবে বুদ্ধ পূর্ণিমার আয়োজন করা হয়েছিল। পূজার 2-3 দিন আগে থেকেই আমাদের বাড়িঘর পরিষ্কারের কাজ শুরু হয়ে যায়। আর আমাদের যত পরিচিত লোকজন আছেন তাদেরকে পুজোতে আসার জন্য ইনভাইট করে আসা হয়। এই যে গাছগুলো দেখছেন এগুলো বেল গাছ। আমাদের বাড়ি থেকে একটু দূরেই এই বাগানটা। আমাদের বাড়িতে যত পুজো হয় এইখান থেকে আমরা বেলপাতা নিয়ে পুজোতে দিয়ে থাকি। পুজোর আগের দিন পুজোতে যা যা উপকরণ সব লাগে সেগুলো বাজার থেকে কেনাকাটি করে রেডি করে রাখা হয়। আর পূজার দিন সকাল থেকেই আমাদের বাড়িঘরটাকে খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো শুরু হয়ে যায়। আর মা কাকিমারা পুজোর কাজে ব্যস্ত হয়ে পড়েন। আর পুরোহিত মশাই আসেন দুপুর 12টা নাগাদ। পূজা শেষ হতে নিতে প্রায় 2:30 3টে হয়ে যায়। এরপর যারা ভগবানের পায়ে পুষ্পাঞ্জলি দেন তারা সকাল থেকেই উপোস করে থাকেন। তারা পুষ্পাঞ্জলি দিয়ে ভগবানের প্রসাদ মুখে দিয়ে তারপর দুপুরের খাওয়া দাওয়া সেরে নেন। এই দিনটিতে আমাদের বাড়ির সকলেই নিরামিষ খাওয়া দাওয়া করে থাকেন। এরপর সন্ধে হতে না হতেই যাদেরকে পুজোতে আসতে বলা হয় তারা আসতে শুরু করেন, তারা ভগবানের প্রসাদ খান। আর এই দিনটিতে আমাদের বাড়িতে একটা ডিনারের ব্যবস্থা করা হয়ে থাকে। যারা পুজোতে আসেন তাদেরকে ডিনার খাওয়ানো হয়। তো ডিনারটা খুবই সিম্পল টাইপের। এই ডিনারের মেনু থাকে খিচুড়ি, বেগুনি ভাজা, একটা লাবড়া, চাটনি। তো এই এত গরমেও খিচুড়ি যেহেতু ভগবানের প্রসাদ, তারা খুব আনন্দের সঙ্গে খাওয়া দাওয়া করে। পুজোতে এসে তারা ভীষণভাবে আনন্দ পায়, এনজয় করে। বহু মানুষের সঙ্গে দীর্ঘদিন যাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়নি তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, গল্পগুজব করে। এইভাবে সারা দিনটা আমাদের খুব আনন্দের সঙ্গে কেটে যায়। তো আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে।